Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, খুব সুন্দর একটা ভিডিও। তো অবশ্যই বন্ধুরা পাশে থেকেও ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। বন্ধুরা চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখো আমি খুব সুন্দর সুন্দর জামা নিয়ে এসেছি আজকে দুর্গাপুজোর সময়। এখন নিত্য নতুন সেলাইয়ের ভিডিও দেওয়া হবে, খুব সুন্দর সুন্দর জামা সেলাই হবে, তোমরাও দেখতে পাবে খুব সুন্দর সুন্দর পোশাক। আর কিভাবে খুব তাড়াতাড়ি সহজ উপায়ে আমি ফিটিং করব এই টিপসগুলো তোমরা আমার এই চ্যানেলে দেখতে পাবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনে জামাগুলো আমি কিভাবে এত খুব সহজে তাড়াতাড়ি ফিটিং করে নেব, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তার জন্য তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো দেখো প্রথমে একটা কালো রঙের একটা জামা নিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা ইউনিক জামা। এই জামা তোমরা কে কে দেখেছো আর এই জামা কে কে তোমরা পরেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। তো এই জামাগুলো কে কে পরেছে। তো এটা হচ্ছে একটা মেয়ের জামা, যেহেতু আমাদের গ্রামের দিকে বউরা হয়তো জামা পরে না, মেয়েদের জামা এটা। যাই হোক, এই জামাগুলো কে কে পরেছে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট রেখে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। তো দেখো আমি খুব সুন্দরভাবে আমি তাড়াতাড়ি খুব সহজ উপায়ে কতগুলো আমি এক্ষুনি সেলাই করে নেব, অল্প সময়ের মধ্যে অনেকগুলো সেলাই করে নেব। অবশ্যই তোমরা ভিডিওটাতে চোখ রাখো আমি কিভাবে অল্প সময়ে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই থাকো পুরো ভিডিওটা। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে এবং খুব ভালো হতে চলেছে। তো দেখো একটা জামা আমার সেলাই মানে ফিটিং করা হচ্ছে, যার সেলাই করছি তাকে এখানে বসিয়ে রেখেছি, ফিটিং করে আমি আবার একটা সেলাই করে দেবো, পুরো একদম ডবল পারফেক্ট হয়ে যাবে। তো যদি মানে কেউ সেলাই করতে দিয়ে যায়, আমাদের এখন যে পুজোর সময় যে অনেকগুলো পোশাকগুলো দিয়ে যায়, তারা যদি আমাদের মানে সাথে সাথে থাকে যে সেলাই করে নিয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। যেহেতু আমরা এখন ভিড়ের মধ্যে সব কিছু ভুলে যাব, তো যদি যাদের কাপড় তারা যদি সঙ্গে সঙ্গে থেকে তারা যদি সেলাই করে নিয়ে যায়, ফিটিংটাও তাদেরকে করে তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে হয়ে যায়। ঠিক বলছি কি না ভুল বলছি অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তো দেখো আমি তাকে তো এখানে বসিয়ে রেখেছি, পরপর জামাগুলো সেলাই করে নেব এবং ফিটিংও করে নেব। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনে আমি জামাগুলো সেলাই করে নেব, একদম পারফেক্টলিভাবে জামাগুলো আমি সেলাই করে নেব। তো দেখো এই জামাটা খুবই সুন্দর লাগছে আমাকে, খুবই ভালো লাগছে। তো আর একটা জামা নিয়ে আসবো। এইভাবে তোমরাও এরকম সেলাই করে নিয়ে নিবে। যারা বাড়িতে সেলাই মেশিন যাদের বাড়িতে আছে তারা কিন্তু খুব সহজ সরল উপায়ে এই করে নেবে। তো এটা হচ্ছে যে কালো জামাটা সেলাই সেলাই করলাম, তার ভেতরে একটা এটা জামার মতন দিয়েছে, তো এটা আমি তার ফিটিং করে নিচ্ছি। এটাতে মাপ করে নিয়েছি, মাপ করে তাকে সেইখানে বললাম বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে মাপ করে আমি সেলাই করে নেব, একদম খুব সুন্দর পারফেক্টলিভাবে সেলাই করে নেব। তো এইভাবে আমি খুব সুন্দর সহজ উপায়ে সেলাই করে নেব। তো পাশে একটা হয়ে গেছে, আর এ পাশেও একটা সেলাই করে নেব মাপটা নিয়ে পুরো একদম সমান সমান করে। এইভাবে বন্ধুরা তোমরাও সেলাই করে নেবে, একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, আর দেখতেই থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। তোমরা তো জানো একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়। তো যাই হোক, তোমরা অনেক কিছু মানে জানো, তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর কালকে আমাকে অনেকেই কমেন্ট করে দিয়েছে যে ব্যাগটা কালকে বানিয়েছিলাম, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছে, অনেকেই বলছে এটা একটা প্লাস্টিকের জিনিস, অনেকেই বলছে বেতের। হ্যাঁ, এটা কিন্তু বেত না, এটা বাঁশ। আমাদের বাঁশ যে এখানে আছে, তোমরা জানো কি জানো না, অনেকেই জানে বাঁশ কাক মানে বাঁশ কি জিনিস একটা। ওই বাঁশের যে চাঁচিগুলো, ওই চাঁচি দিয়ে ওই মাদুরটা বানানো হয়েছে। হ্যাঁ, তো ওইটা দিয়ে, ওটা হচ্ছে একটা টেবিল ম্যাট, ওটা দিয়ে আমি একটা ব্যাগ তৈরি করেছি। তো এটা প্লাস্টিকের নয়, ওটা বাঁশ, বুঝে সবাইকে হয়তো সব কেউ কেউ জানে না। তো যাই হোক, দেখো আমি আর একটা আবার জামা নিয়ে নিয়েছি, খুবই সুন্দর একটা। হ্যাঁ, তো জামাগুলো দেখো, মানে মেয়েদের জামাগুলো সত্যি খুবই সুন্দর সুন্দর ডিজাইনে হয়, তাই না? মেয়েদের জামাগুলো অনেক সুন্দর সুন্দর হয়। মেয়েদের জামাগুলো প্রথমেই খুব নজরে আসে, খুব ভালোও লাগে। তো এটাতে আর বেশি কিছু সেলাই করব না, এটাতেই ফিতেগুলো শুধু ডবল সেলাই করে নেব আর এক পাশ মেরে নেব, তার জন্য এটাতে আর বেশি সেলাই করব না। তো এটুকু হয়ে গেছে। তারপরে আমি কি করব, এক পাশে সেলাই করে নেব। তো দেখো হয়ে গেল আমার রেডি, অলরেডি হয়ে গেল এটাও। আর একটু সেলাই করে নিলে এক পাশ আমার এই জামাটাও ফিটিং হয়ে যাবে। এইভাবে পরপর একটা একটা আমি সেলাই করে নেব। তো তোমরাও এইভাবে সেলাই করে নেবে, একদম খুব সুন্দর সহজ সরল উপায়ে। আর দেখতেই পাচ্ছ এখন তো ঝামেলা, কাজের মধ্যে অনেক ঝামেলা থাকে, তো যেটুকু পারবো ভিডিও করে নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। পাশে থেকো তোমরা বন্ধুরা, পাশে থেকে সবাইকে সবার সাথে খুব ভালো থাকো, এটাই হচ্ছে। তো দেখতেই থাকো। তো তারপরে দেখো আর একটা জামা, ওটাতে আমি একটু খালি এ করব। তো এই জামাটা কীরকম লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, এই জামাটা কীরকম তোমাদের লাগছে। এটাতে খালি একটু আমি এ করে নেব, যেহেতু ওর বলছে ওখানে একটু লুজ আছে, তো এটাকে আমি একটু ফিটিং করার জন্য একটু মেরে দেব, পাশগুলো একটু মেরে দেব। তো দেখো আমি সুন্দরভাবে মেরে নিয়েছি। এ পাশেও মারলাম, সে পাশেও মারতে হবে, যেহেতু এক পাশে মারা তো সম্ভব নয়। এক পাশে মারলে ব্লাউজ কেন জামা কেন ফিটিং আসে না, দুপাশে সমান সমান করে মারতে হয়। তো এইভাবে দুপাশে আমি মেরে নিয়েছি।
দেখো হয়ে গেছে আমার। তারপরে আর একটা জামা আনবো, তারপরে আমার শেষ হয়ে যাবে। তো এইটা হচ্ছে সাদা জামা, উপরের যে কোট বলে, তো উপরের জামা কোট বলে এগুলোকে। তো যাই হোক, আমি জানি না এইসব জিনিস কোনোদিন পরিনি। তোমরা বলবে এই জিনিসটাকে কে কি বলো, অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু আমার এইখানে শেষ হয়ে যাবে, আর একটুখানি বাকি আছে। ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ হয়ে যাবে, আর একটুখানি বাকি আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার একটা নতুন এইরকম ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি একদম। আর এখন সময় তোমরা কিন্তু সব সময় সেলাই মেশিনের যত্নটা নেবে, যেহেতু সেলাই মেশিন ঠিকঠাক না হলে আমরা সেলাই করতে পারবো না। তার জন্য এই টিপসটা তোমাদের দিলাম, সেলাই মেশিনটা একদম ঠিকঠাক রাখবে। তো দেখো হয়ে গেছে, তো এখানে শেষ হয়ে যাচ্ছে। Tata, bye bye.